আজ আপনাদেরকে দেখাবো খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরু মাংস। আর এই গরু মাংসটা আপনারা অনেকেই জানেন না কিভাবে পারফেক্ট ভাবে রান্না করতে হয় চুইঝাল দিয়ে। আর চুইঝালের যদি আসল টেস্ট, আসল স্বাদ নিতে চান, তাহলে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। তাহলে বাসায় খুবই ইজিলি খুলনার স্বাদ অনুযায়ী আপনারা এই মাংসটা রান্না করতে পারবেন। ফার্স্ট আমার এখানে 2 কেজির মতো গরু মাংস আছে, আর এই গরু মাংসগুলো একদম হাড় ছাড়া। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ ব্লেন্ডার করে 2 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিলাম রসুন কোয়া। আমার এখানে প্রায় 150 গ্রামের মতো রসুন কোয়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি পছন্দ করেন, তাহলে পেঁয়াজটা একটু বাড়তি দিতে পারেন, না হলে পেঁয়াজটা কম দেওয়াতেই ভালো। তারপরে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 2 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া 1 টেবিল চামচের মতো এখানে দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই চুইঝালের মাংস খুবই ধাপে ধাপে রান্না করতে হয়। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে এই মাংসটা কষে নিব। তারপরে কিন্তু অন্যান্য মশলা এবং সয়াবিন তেল এগুলো সব কিছু দিয়ে থাকবো। তার জন্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রেসিপিটা আপনিও পারফেক্টভাবে শিখতে পারবেন। আমি কিন্তু পানি দেওয়ার পরে মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নিচ্ছি, এমনকি চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে মাংসটা কষে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার এখানে প্রায় 300 গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সয়াবিন তেলের পরিমাণ অবশ্যই আপনারা একটু বেশি দিবেন। এখন দিয়ে দিলাম 100 গ্রামের মতো সরিষার তেল। তেল দেওয়ার পরে এই মাংসটা অনেকক্ষণ ধরে আবারও কষে নেওয়ার চেষ্টা করব। এখন আমার হাতে যে চুইঝালটা দেখছেন, এটা নাকি খুলনার সবচেয়ে থেকে ভালো একটা চুইঝাল, এমনকি এই চুইঝালটা খুবই দামি একটা চুইঝাল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা খুলনা থেকে আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি এই চুইঝালটা খুবই ভালো চুইঝাল নাকি। চুইঝালটা খুবই ভালো করে পরিষ্কার করে তারপরে একদম ডাটার মতো কেটে নিব। আর এই চুইঝালটা একবার লাস্টে দেওয়ার চেষ্টা করব, এটা নাকি একবারে কুমড়া ডাটার মতো গলে যায়, এমনকি খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু তেল দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু মাংস কষায় নিচ্ছি। আর চুইঝালের মাংস অবশ্যই আপনারা অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিতে হবে। এখন দিয়ে দিলাম ছোট ছোট রসুন আর চুইঝাল। আর রসুনটা চাইলে আপনারা একটু আগেও দিতে পারেন, তাহলে একেবারে রসুনটা গলে যাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিব গরম মশলা। আপনারা যারাই আমাদের থেকে শাহী গরম মশলা নিতে চান অবশ্যই আমাদের শেফ কিচেন পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমার এখানে প্রায় 2 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এমনকি গরম মশলা দেওয়ার পরে খুবই সুন্দর একটা কালারও চলে আসবে, এমনকি খুবই সুন্দর একটা ঘ্রাণও চলে আসবে, খেতেও খুবই লোভনীয় লাগবে। আর এই গরম মশলা নিতে চাইলে অবশ্যই আমার ইনবক্সে অথবা আমাদের শেফ কিচেন পেজে যোগাযোগ করতে পারেন। চুইঝালের মাংস আপনি আস্তা কোনো মশলা ব্যবহার করা লাগবে না, এমনকি জিরা ধনিয়া ব্যবহার করা লাগবে না, জাস্ট গরম মশলা দিলে হবে। আর খুলনার স্বাদ অবশ্যই পেতে গেলে অবশ্যই আমার স্টাইলে এই চুইঝালটা আপনারা রান্না করার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্ট খুলনার টেস্ট আপনারা বাসায় বসেই পেয়ে যাবেন।